ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, that's for that's for for sure. কেন নির্বাচন হবে না? আমি আগে দুইটা যুক্তি দিয়েছি, আমি কোভিডের কথা বলেছি, কোভিড টোভিড সব বাদ দিলাম। বিএনপি নির্বাচন চাইছে, কিন্তু এনসিপি সম্পূর্ণভাবে শক্তিশালী না হয়ে এনসিপি নির্বাচনে রাজি হবে না। জামাত এবং এনসিপি উভয় দলই বলে দিয়েছে আমরা সংস্কার ছাড়া নির্বাচনে যাব না।
হুম।
সুতরাং জামাত এবং এনসিপির মতো একটা বড় দুইটা দল যদি নির্বাচনে না যায়, বিএনপি একা নির্বাচনে গেলে মনে করেন কি ডক্টর ইউনূস নির্বাচন দিবে? নির্বাচন কমিশন বলবে ওরা নির্বাচন প্রত্যাখ্যান করছে, সুতরাং আপনাদের এক দলকে নিয়ে তো আমরা নির্বাচন একদলীয় নির্বাচন করতে পারি না হাসিনার মতো। তাহলে তো হাসিনার আমলে নির্বাচন, যেসব নির্বাচন কমিশন ওই রকিব ফকিব পাচাটা কুকুরগুলো আওয়াল টাওয়াল এরা যারা করেছে, এদের মতো তাহলে আমরাও হয়ে গেলাম।
হুম।
নির্বাচন এক সময় হবেই, নির্বাচন হতে যতটুকু দেরি, এই সময়টাকে কাজে লাগাতে হবে সকল দলের। এবং বিশেষ করে আমি বিএনপিকে অনুরোধ করবো, এখনো যদি বিএনপির কারোর মাথায় মস্তিষ্ক থেকে থাকে আর মনের মাঝখানে বিন্দুমাত্র ভালো মানুষ থেকে থাকে, আমি তাদেরকে অনুরোধ করব যে দয়া করে নির্বাচনের আগে যতটুকুই সময় পাচ্ছেন, this is blessing in disguise, মানে যাকে বাংলায় কি বলে সাপে বর্ণা কি বলে, যে এই সময়টাকে কাজে লাগান দলটাকে পুনর্গঠন করতে। দলের উপরে যে কালিমা এবং যেই সব লেগেছে এটাকে দলটাকে কালিমা মুক্ত করেন। সবার আগে বিএনপির যত বুড়া দুরা বদমাশগুলো আছে এগুলোকে বিদায় করেন। আর তারেক রহমানের প্রতি আমার অনুরোধ, বারবার বলেছি, আল্লাহর ওয়াস্তে দেশে ফেরত আসেন। আমি তার জনাব তারেক রহমানকে অনুরোধ করব, আল্লাহর ওয়াস্তে দেশে আসেন। দেশে এসে বিএনপির এইসব এতিম ছেলেপেলেগুলার কি বলে গার্ডিয়ানের দায়িত্ব নেন। যতদিন পর্যন্ত এই এই কাজ না করবেন, বিএনপি প্রতিদিন তত ধ্বংস হতে থাকবে, বিএনপির বিরুদ্ধে মানুষের ঘৃণা তত বেশি বাড়তে থাকবে। তারেক রহমানের জন্য নিরাপদ কিনা অত্যন্ত লজ্জাজনক। কারণ যখন জুলাই আগস্টে যেসব ছেলে পেলে, বাচ্চা ছেলে পেলে রাস্তায় নেমেছিল, সাই যখন হাত তুলে দিয়েছিল বুলেট নেওয়ার জন্য, সে তো কোনো রাজনৈতিক দলের প্রধানমন্ত্রী হওয়ার চিন্তা করে ওখানে যায় নাই। তাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে হাসিনা পড়ে গেলে, সেই জন্যও কিন্তু সেখানে যায় নাই। সাইদের মতো একটা ছেলে, সে যদি বিনা স্বার্থে দেশের দেশ রক্ষায় রাস্তায় দাঁড়িয়েছিল, তার জীবনটাকে বাজি রেখে, তারেক রহমান আজকে যদি বিএনপি নির্বাচনে জয়ী হয়, তারেক রহমান প্রধানমন্ত্রী যদি হতে চান, সেই প্রধানমন্ত্রী হওয়ার শখ আছে, কিন্তু উনি দেশে আসতে ওনার জীবনের নিরাপত্তা আছে কিনা সেটা নিয়ে লন্ডন বসে থাকবেন। এরকম নেতা হলে তো কোনোদিন নেতা হওয়া যাবে না, খ্যাতা হওয়া যাবে, নেতা হওয়া যাবে না।
ওইসব চোর বদমাস তেলবাজদের আশেপাশে যারা তেল মারে, আ স্যার বা তারেক ভাই আপনিই তো চ্যাম্পিয়ন, আপনার মতো নেতা একটা হয় না। যারা বালতি দিয়ে তেল ঢালে তাদের তেল সারা জীবন খেতে থাকবেন, লন্ডনেই বুড়া হবেন, লন্ডনেই দাফন কাফন হবে, বাংলাদেশে আর আসতে পারবেন না। কারণ এই ভয় তো কোনোদিন যাবে না। কারণ যেই দেশের প্রতিবেশী ভারত, তার সবসময়, এই কথাটা আমাকে আমার এক সিনিয়র বলেছিল, আমি কথাটা পাবলিকলি বলতে চাই না, তাও একটু বলতে হয়। আমার এক সিনিয়র বলেছিলেন এই কথাটা, আমাকে টেলিফোনে প্রাইভেটলি বলেছিলেন, যেই দেশের প্রতিবেশী ভারত, সেই দেশের মানুষকে সবসময় এক হাত সামনে রাখতে হবে যা কিছু করার, আর আরেক হাত সবসময় পিছনে রাখতে হবে ব্যাক সাইডটা কাভার দেওয়ার জন্য।
হুম।
শুনেন, যখন দেশে এই ধরনের গন্ডগোল শুরু হয়, যখন মানুষের মনের মাঝখানে মানুষের মন কেউ জয় করতে পারছে না, তখন সবচেয়ে ভালো কাজ হচ্ছে চুপ থাকা। আপনারা তো হুজুর মানুষ, নামাজ কালাম পড়েন, মাদ্রাসা পড়ে আসেন, কোরআন জানেন, ইসলাম জানেন, আপনারা কি এইটুকু বুঝেন না? এই সময় নীরবতা হচ্ছে অতি উত্তম। আপনারা চুপ করে থাকেন। আপনারা প্রয়োজনে যখন এনসিপির মধ্যে বিএনপির মাঝখানে ভুল বোঝাবুঝি হচ্ছে, আপনারা গিয়ে তাদেরকে, নেতাদেরকে ডেকে একসাথে একটা চায়ের দাওয়াত দেন, চায়ের দাওয়াত দিয়ে তাদের মাঝখানে ভুল বুঝাবুঝি কাটিয়ে দেন। আমি দেখছি সালাউদ্দিনকে আর নাহিদকে কোলাকুলি করতে।
হুম।
এসব এসব শো এসব শো আমার কাছে, এই যে ডক্টর ইউনূস ঘোষণা দিল ড্রোন ড্রোন হবে জুলাই, এগুলো হচ্ছে ভণ্ডামি, এগুলো হচ্ছে লাখ ভেলকি লাখ। এগুলো করে ডক্টর ইউনূসও কিন্তু ওই ওই হাসিনার দিকে চলে যাচ্ছে, লাখ ভেলকি লাখ। যেইভাবে দেখলাম আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা ক্যামেরার সামনে জিলাপি বিতরণ করে যাচ্ছে, মিষ্টি বিতরণ করে যাচ্ছে সৈনিকদের মাঝখানে, এগুলো এগুলো হচ্ছে সব কি বলে ওটাকে, মিডিয়া সার্কাস। আপনার যদি জিলাপি বিতরণের শখ থাকে, আপনার অন্য কিছু ক্যামেরায় আসার দরকার নেই তো, আপনি আড়ালে করেন এইসব নাটক। আর বাঙালি তো হচ্ছে হুজুকে তেলবাজ, চরিত্রের ভিতরে নোংরামি। একটু জিলাপি বিতরণ দেখলো, এরকম একটা ইতিহাসে কি কোনোদিন এরকম একটা দেখেছেন? এগুলা এই কারণেই কিন্তু জাতের ভাগ্যের পরিবর্তন হয় না।
একদম।
এরা হচ্ছে হুজুগে অথর্ব, মাথায় কোনো জ্ঞান নাই, কোনো চিন্তা শক্তি নাই, যা দেখে চিলে কান নিয়ে গেছে, চিলের পিছনে ছোটে, কানে হাত দিয়ে দেখে না। কারণ এগুলো মানুষ, সাধারণ মানুষকে জানানোর বিষয় না। আমি এগুলো নিয়ে লাইভ, অন্যদের চিন্তা ভাবনা, এটা নিয়ে একটা লাইভ আসলে ব্রেকিং news, সাথে সাথে ফলোয়ার আরো এক হাজার বেড়ে যাবে। আমার এত ফলোয়ারের দরকার নেই।
হুম, হুম, হুম।
মূল কথা হচ্ছে যে অনেক কিছু আছে যেটা বললে পরে দেশের বিরুদ্ধেই যায়, তো অনেক কথা আছে যেটা বললে পরে দেশে অশান্তি বাড়বে, দলদলি দলে দলে কামড়া কামড়ি মারামারি বাড়বে। আমি তো তা চাই না। আমি তো চাই বিএনপি, জামাত, এনসিপি এরা মিলেমিশে একসাথে রাজনীতি করুক, একসাথে চা খাক, একসাথে আড্ডা মারুক, তাদের মাঝখানে দ্বিমত থাকবে ঠিক সংসদের মতো, যে পাওয়ারফুল থাকবে ভোটে আসবে, যেন আরেকজন বাকি দলগুলো যেন বিরোধী দল হয়। তারা সভ্যতার সাথে দেশটাকে এগিয়ে নিয়ে জনগণকে, নতুন প্রজন্মকে একটা সভ্যতার রাজনীতি শিখাবে।
হুম।
পশ্চিমারা আজকে যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট, সে ডেমোক্রেট হোক রিপাবলিকান হোক, তারা কিন্তু একই স্টেজে দাঁড়িয়ে দুইজন দুইজন তর্ক বিতর্ক করছে, কিন্তু আবার একসাথে মিলে একজন আরেকজনকে প্রশংসা করছে, একসাথে হ্যান্ডশেক করছে। কিন্তু আমাদের এই যে ছাত্ররা যে নোংরামি শিখেছে, এই যে আমি দেখলাম বুয়েট থেকে বেরিয়ে নোংরা অশ্লীল গালিগালাজ করে, বুয়েট থেকে বেরিয়ে যদি এইসব অশ্লীল নোংরা গালিগালাজ দেয়, যখন পশ্চিমা দেশের ছাত্রছাত্রীরা রাস্তায় sorry, excuse me, thank you বলছে, ভদ্র ব্যবহার, এবং তারা একই সাথে রকেট তৈরি করছে, নতুন মাইক্রোচিপ তৈরি করছে, তারা নতুন নতুন কিছু তৈরি করছে, ড্রোন তৈরি করছে, আর আমাদের বুয়েটের ছেলেপেলেদেরকে এমন আস্থা করে গাঁজা করে বানিয়েছে যে এরা বুয়েটের ভিতরে এখন মারামারি, কাটাকাটি, আবরার হত্যা করা এবং বেরিয়ে অশ্লীল গালিগালাজ দিয়ে মিছিল বের করা মাঝরাতে। এরা কিভাবে রকেট বানাবে, এরা কিভাবে চিপ বানাবে? আগের আমলে যখন বুয়েট ভালো ছিল, তারা কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে নাসার থেকে আরম্ভ করে মাইক্রোসফট আর সব জায়গায়, এমনকি স্পেস এক্সে পর্যন্ত বুয়েটের ছেলেপেলেরা আছে। কিন্তু এখনের ছেলেপেলেদেরকে এমন শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংস করেছে এই ভারতের হাসিনা মিলে, এবং বর্তমান সরকারও কিন্তু তার থেকে উদ্ধারের কোনো ব্যবস্থা, চোখে পড়ার মতো কোনো উদ্ধারের ব্যবস্থা করতে পারে নাই।
হুম। হুম।
সুতরাং বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র কেউ করছে না, বিএনপির নেতারাই, ভারতের ভারতের রয়ের পরিচালিত বিএনপির নেতারাই এইসব করছে, করে জিয়া পরিবারকে অপমানিত করছে, বদনাম করছে তাদেরকে, যেন তারেক রহমান দেশে এসে নির্বাচন করতে না পারে। নির্বাচন করতে না পারলে এক সময় তো নির্বাচন দিতে হবে, তখন যেন অন্য কেউ যেন এই প্রক্সিতে উঠে আসে, ভারতের পালা কোনো পোষা কুকুর যেন উঠে আসে, উঠে এসে তারা ভারতের পথেই আবার প্রেসক্রিপশনেই দেশ চালাবে। কারণ আপনাকে একটা সহজ কথা বুঝতে হবে, আওয়ামী লীগ বাংলাদেশে আর নাই, আওয়ামী লীগ আর জীবনে কোনোদিন ফেরত আসবে না, নো ম্যাটার what. ছাত্ররা বা যারা যারা যারাই শহীদ জিয়া রহমানকে নিয়ে অশ্লীল কথাবার্তা বলে মিছিল করেছে, তাদের না আছে বুদ্ধি, না আছে বিবেক, না আছে জ্ঞান। এর মাঝখানে অনেক ছাত্রলীগ সন্ত্রাসী এর মাঝখানে মিছিলে ঢুকেছে। কারণ আমি বহুবার ব্যাখ্যা করেছি যে ভারত প্রচুর টাকা ইনভেস্ট করছে এবং আওয়ামী লীগ যে পরিমাণ টাকা বাংলাদেশের জনগণের টাকা বিলিয়ন্স অফ ডলার্স, আড়াইশো বিলিয়ন ডলার বহুবার গত পাঁচ বছর ধরে এই ফিগারটা আমি দিয়েছি, চুরি করেছে। এই টাকা শুধুমাত্র তারা আরাম আয়েসের জন্য চুরি করে নাই, এই টাকাটা চুরি করেছে আবার ফর রিইনভেস্টমেন্ট, যে তাদের এই ষোলো বছরের দস্যু দস্যুর জীবিকা থেকে যে উপর চুরিটা করেছে, এই চুরির টাকাটাকেই আবার ক্ষমতাকে দীর্ঘায়িত করবা।
হুম।
এমন একটা খারাপ সময় যদি আসে, কখনো দিন পাল্টে যায়, যেটা এখন হয়েছে, সেই দিন পাল্টাতে আবার ব্যবহার করবে, তাই হচ্ছে। এর মাঝখানে বহু সন্ত্রাসী লীগের ছেলেপেলে ঢুকে গেছে, অনেক ছাত্রদেরকে পয়সা দেওয়া হচ্ছে এইসব মিছিল মিছিল করার জন্য। আর নয়তো আপনি আমাকে বলেন, কোন বিবেকে যারা নূতন প্রজন্মের ছেলেপেলেরা, যারা এনসিপির ছেলেপেলে যারা আছে, যারা সত্যিকার অর্থে এই জুলাই আগস্ট বিপ্লবে চব্বিশে নেমেছিল জীবন বাজি রেখে, তারা কোন দুঃখে জিয়াউর রহমানকে গালি দিবে?
হুম।
কারণ তারা তো জানে বাংলাদেশের অত্যাচারী দস্যু মুজিবের পরে জিয়া রহমানই দেশের একমাত্র চালিকা শক্তি ছিল, এবং ভারত যদি তাকে হত্যা না করত তাহলে বাংলাদেশ সত্যিকার অর্থেই সিঙ্গাপুর হয়ে যেত। কিন্তু আফসোস, স্বল্প জীবন, ক্ষণস্থায়ী জীবন নিয়ে ক্ষণস্থায়ী শাসন এবং কি বলে প্রেসিডেন্টের দায়িত্ব উনি পালন করেছেন, তার মাঝখানে উনি ম্যাজিক দেখিয়েছিলেন। আমি যা শহীদ জিয়া রহমানকে নিয়ে বলছি তার সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই, কারণ সেই শহীদ জিয়া রহমানের বিএনপি এখন আর নাই। ওনার নীতি এই বর্তমান বিএনপির ছেলেপেলেরা এবং নেতারা সব গিলে খেয়ে ফেলেছে, শেষ করে দিয়েছে বহু বছর আগে। সেখানে আমি বেগম জিয়া মুরব্বী মানুষ, ওনাকে নিয়ে সমালোচনা করতে চাই না, উনি অনেক সাফার করেছেন, কিন্তু অনেক জায়গায় অনেক দুর্বলতা ছিল, এখনো যেসব দুর্বলতা আছে। তারেক রহমান লন্ডনে বসে বাংলাদেশি, উনি বা লন্ডনে বসে উনি নিজেও জানেন যে বাংলাদেশের রাজনীতি উনি চালাতে পারছেন না, কারণ বিএনপি ওনার হাতে নাই। বিএনপি চলে গেছে ইতিমধ্যে ভারতের পোষা বিএনপি নেতাদের হাতে, তারাই চালাচ্ছে এবং তারা কিন্তু দেখেও না দেখার ভান করে চাঁদাবাজি, গুন্ডামি, খুন সব করতে দিচ্ছে। কারণ এগুলো যত হচ্ছে তারেক রহমানের বদনাম হচ্ছে এবং শহীদ জিয়া পরিবারের বদনাম হচ্ছে।